700-800 টাকার প্যান্ট পাচ্ছে মাত্র 120 টাকা, মাত্র 120, 120, মাত্র 2500 টাকা ব্যবসা শুরু করতে পারবে।
মাত্র 120 টাকা। আচ্ছা দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন গুলো কিন্তু
120, 120, 120, 120, 120, 120। কালেকশনের শেষ নেই, 28 থেকে 36 পর্যন্ত সাইজ ভাই, রং কস 100% গ্যারান্টি, 120। এখানে আছে ভাই আমরা 300-400 টাকার গেঞ্জি দিচ্ছি মাত্র 50 টাকায়। এখানে শার্ট আছে 400-500 টাকার শার্ট দিচ্ছি মাত্র 50 টাকায়।
দেখেন। শার্ট
50, বিশ্বাস হয় এই পাঞ্জাবিটা 50, মাত্র 50 টাকা ভাই।
মাত্র 50 টাকা, 36 এভেলেবল সাইজ থাকবে।
28 থেকে 36 ঠিক সব সাইজের পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মাত্র 120 টাকা।
120 টাকা, শুধুমাত্র 120 টাকা। শোরুমে নিতে গেলে 250-300 টাকা নিচে পাওয়া যাবে না। আমাদের এখান থেকে 50 টাকা করে নিবে, ওনারা বিক্রি করতে পারবে 100-150 অনায়াসে।
আচ্ছা আচ্ছা, অরুলতা সব ধরনের শার্ট রয়েছে
মাত্র 50 টাকা, বিশ্বাস হয় ভাইয়া, মাত্র 50 টাকা।
মাত্র
যারা নতুন ব্যবসা করতে যান তাদের জন্য রয়েছে 2500 টাকায় ব্যবসা, মাত্র 50 টাকা, মাত্র 2500 টাকায় ব্যবসা করেন।
মাত্র 2500।
50 টাকায় শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি অনায়াসে পাচ্ছেন 50, 50, 50, 50, 50।
আচ্ছা দেখেন এখানে তো কালেকশনের অভাব নাই,
কালেকশনের অভাব নাই। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি বাখা অফার চলছে। 700-800 টাকার প্যান্ট দিচ্ছি মাত্র 120 টাকায়। ভাই আমি একটা মেয়ে মানুষের মাত্র 5000 টাকা দিয়ে ব্যবসা করতে পারছি, আপনারাও পারবেন।
মাত্র 5000 টাকা দিয়ে। আচ্ছা এই যে দেখেন
এগুলো সব 70, 70-এর মেলা বসায় দিচ্ছি ভাই। পাঞ্জাবিটাও দিচ্ছি আমরা 50 টাকা, যেটা নিবে বাচ্চা বাচ্চা নিবে মাত্র 50।
অনলি 50 টাকা দেখেন।
টা নিতে চান ভাই মাত্র 70, অনলি 70 ভাই, মাত্র 70।
আচ্ছা এই আচ্ছা এগুলো তো সব গ্যারান্টি থাকবে তো আপু?
সুতি জর্জেট টাও দিচ্ছি মাত্র 70 টাকা।
আচ্ছা কালেকশন দেখেন।
বাদুরি, চেরি চের যে বোরকা লাগবে সাই সব 70।
আচ্ছা এছাড়া আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ অবশ্যই ভালো আছি।
আপু আমাদের কাছে কি কালেকশন দেখাবেন আপু?
আমাদের এখানে ভাই কালেকশনের শেষ নেই, ধামাকা অফার চলছে। 700-800 টাকার প্যান্ট দিচ্ছি মাত্র 120 টাকায়, 120 টাকা অবশ্যই।
মাত্র 120 টাকায় প্যান্ট।
400-500 টাকার প্যান্ট দিচ্ছি মাত্র 120 টাকা।
আপু রং কস গ্যারান্টি থাকবে তো আপু?
রং কস 100% গ্যারান্টি। এখানে জিন্স, গ্যাবার্ডিন, স্ট্রেট, অন স্ট্রেট সব ধরনের প্যান্ট পাবেন মাত্র 120 টাকা, 120 টাকা ভাই।
মাত্র 120 টাকা,
আমি একটা মেয়ে মানুষের মাত্র 5000 টাকা দিয়ে ব্যবসা করতে পারছি, আপনারাও পারবেন।
মাত্র 5000 টাকা দিয়ে।
হ্যাঁ ভাইয়াদের বলছি বেকার বসে না থেকে মাত্র 5000 টাকা 120 টাকা করে প্যান্ট নিয়ে যাবেন। 400-500 টাকার প্যান্ট 120 টাকা।
আচ্ছা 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 আপু এগুলো সাইজ থাকবে কয়টা করে?
সাইজ থাকবে 28 থেকে 36 ভাই, 28 থেকে 36 ঠিক সব সাইজের পাওয়া যাবে।
28 থেকে 36 এভেলেবল সাইজ থাকবে। আচ্ছা আচ্ছা, মাত্র 120 টাকা।
120 টাকা, শুধুমাত্র 120 টাকা। হ্যাঁ কালার, রং কস 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি, মাত্র 120 টাকা।
ওকে, চমৎকার চমৎকার কিছু কালেকশন, 100% গ্যারান্টি থাকবে। আচ্ছা ঠিক আছে, সর্বনিম্ন তো 50 পিস হলে তো ব্যবসা শুরু করতে পারবে।
120, 120, 120। সর্বনিম্ন 50 পিস ভাই পাইকারি, যারা খুচরা নেবেন তারা নক করবেন, শুধুমাত্র পাইকারি ভাইয়াদের জন্য।
ওকে ওকে ঠিক আছে আপু, পরে কি কালেকশন থাকছে আপু?
পরে এখানে আছে ভাই আমরা 300-400 টাকার গেঞ্জি দিচ্ছি মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকায়।
মাত্র 50 টাকা।
এগুলো শোরুমে নিতে গেলে 250-300 টাকা নিচে পাওয়া যাবে না। আমাদের এখান থেকে 50 টাকা করে নিবে, ওনারা বিক্রি করতে পারবে 100-150 অনায়াসে, অনায়াসে।
আচ্ছা আচ্ছা, অনায়াসে বিক্রি করতে পারবে।
যদি 100 বেচে তার ভিতরে 50 টাকা লাভ থাকবে।
চমৎকার চমৎকার কালেকশন,
মাত্র 50 টাকা দিচ্ছে এই গেঞ্জিগুলো, অনলি 50 টাকা।
অনলি 50 টাকা।
5000 টাকা না পারলেও 2500 টাকা নিয়ে এই ব্যবসা শুরু করা যাবে, মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500, মাত্র 50 টাকা দিচ্ছে এই গেঞ্জিগুলো।
আচ্ছা আচ্ছা, মাত্র 2500 দিয়ে শুরু করা যাবে। এই দেখেন মাত্র 50 টাকা করে কালেকশন গুলো দেখেন আপু।
অবশ্যই এই গোলাপি কালার গেঞ্জিটাও দিচ্ছি মাত্র 50।
এগুলো তো রং করে গেড়ে থাকবে তবু।
রং কস 100% গ্যারান্টি ভাই, এল এক্সেল এক্সেল সব সাইজের পাওয়া যাবে, মাত্র 50, মাত্র 50 ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা করে।
এখানে শার্ট আছে 400-500 টাকা শার্ট দিচ্ছি মাত্র 50 টাকায় পাইকারি ভাইয়াদের জন্য, সর্বনিম্ন 50 পিস, সর্বনিম্ন 50 পিস।
এই দেখেন শার্ট। আচ্ছা, সর্বনিম্ন 50 কালেকশন নিতে হবে।
এই শার্টটা দিচ্ছি মাত্র 50 টাকা, বিশ্বাস হয় ভাইয়া, মাত্র 50 টাকা।
হাফ হাতা ফুল হাতা সব ধরনের শার্ট রয়েছে, মাত্র 50 টাকা করে দেখেন।
হ্যাঁ মাত্র 50 টাকা, ছেঁড়া ফাটা রং কস গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা, ছেঁড়া ফাটা থাকবে না তো আপু? গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনলি 50 টাকা দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন গুলো থাকছে,
এখানে দিচ্ছি মাত্র 50 টাকা, অনলি 50। এখানে 400-500 টাকা শার্টও দিচ্ছি আমরা মাত্র 50 টাকা। আমাদের থেকে নিয়ে অনায়াসে 300-400 টাকা ওনারা বিক্রি করতে পারবে, অনায়াসে 2500 টাকা দিয়ে ব্যবসা করে ওনারা 10,000 টাকা লাভ করতে পারবে ভাই।
অনায়াসে বিক্রি করতে পারবে। মাত্র 2500 টাকা দিয়ে ব্যবসা শুরু করবে।
মাত্র 2500 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাইয়ারা।
এই দেখেন।
বেকার না বসে থেকে মাত্র 2500 টাকা নিয়ে আমাদের শোরুমে আসেন, ব্যবসা শুরু করেন, লাভজনক ব্যবসা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাত্র 50 টাকা।
মাত্র 50, মাত্র 50 ভাই, রং কষ 100% গ্যারান্টি, মাত্র 50 ভাই।
ওকে, এই দেখেন
50-এর মেলা বসায় দিব, 50 50 50, মাত্র 50।
শুধু 50 টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি কালেকশন দেখতে পাচ্ছি আপু,
শার্ট গেঞ্জি এখানে দেখেন ভাইয়া, অনায়াসে আমরা 700-800 টাকার পাঞ্জাবি দিচ্ছি মাত্র 50। বিশ্বাস হয় এই পাঞ্জাবিটা 50, মাত্র 50 টাকা ভাই, মাত্র 50।
মাত্র 50 টাকা। এটা পুরো আড়ঙের পাঞ্জাবির মতো লাগছে আপু।
রং কষ গ্যারান্টি ভাইয়া, ছেঁড়া ফাটা নাই, 100% গ্যারান্টি, মাত্র 50।
আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা, ঠিক আছে,
হ্যাঁ মাত্র 50। এই পাঞ্জাবিটাও দিচ্ছি আমরা 50 টাকা, যেটা নিবে বাইছা বাইছা নিবে, মাত্র 50।
অনলি 50 টাকা দেখেন। ওকে, ঠিক আছে।
কাস্টমার ভাইয়েরা আইসা দেখা বাইছা নিতে পারবে, আর যারা না আসতে পারবে তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইনে মাত্র 1020 টাকা অ্যাডভান্স, বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে আমাদের থেকে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, সর্বনিম্ন 50 পিস হলে আপনারা যে কোনো আপু পরে কি কালেকশন দেখাচ্ছেন আমাদের?
সর্বনিম্ন 50 পিস, হ্যাঁ সর্বনিম্ন 50 পিস। হ্যাঁ ভাইয়া, পরের কালেকশন হচ্ছে আমাদের এখানে ওয়ান পিস 300-400 টাকার ওয়ান পিস পাচ্ছেন মাত্র 70 টাকায়, মাত্র 70।
ওয়ান পিস মাত্র 70 টাকায় ওয়ান পিস।
এই গোল ফরাকটা আমরা দিচ্ছি মাত্র 70 টাকায়, 70।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন।
এই গ্রাউন্ডটা দিচ্ছি আমরা মাত্র 70 টাকা, বিশ্বাস হয় 700-800 টাকার গ্রাউন্ড এটা, এটা দিচ্ছি মাত্র 70 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 70 টাকায়।
হ্যাঁ অনায়াসে 70 টাকা পেয়ে যাবেন। এগুলো সব 70, 70-এর মেলা বসায় দিচ্ছি ভাইয়া, মাত্র 70।
আচ্ছা, এই যে দেখেন চায়না ফেব্রিক্স এর খুবই চমৎকার কালেকশন গুলো কিন্তু দেখেন।
হ্যাঁ মাত্র 70 ভাইয়া, মাত্র 70। সুতি জর্জেট, হ্যাঁ সুতি জর্জেট লিলেন কাপড় যেটা নিতে চান ভাই মাত্র 70, 70 ভাইয়া।
আচ্ছা, এগুলো তো সব গ্যারান্টি থাকবে তো আপু? আচ্ছা, এটা তো অল ওভার সিকোয়েন্স করা দেখেন।
দেখেন এটা মাত্র 70 টাকা, 70।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই গোল ফরাকটাও দিচ্ছি মাত্র 70 টাকা। ভাইয়াদের বলছি, আপুদের বলছি, ঘরে বসে না থেকে মাত্র 2500 টাকায় লাভজনক ব্যবসা করতে পারবেন।
মাশাআল্লাহ দেখেন। ওকে ওকে, ঠিক আছে। এই যে দেখেন বোরকার কালেকশন দেখেন,
এইখানে আরেকটা আইটেম হচ্ছে ভাইয়া বোরকা। এই বোরকা 2700 টাকার বোরকা দিচ্ছি মাত্র 70 টাকায়, অনলি 70, অনলি 70 ভাইয়া, অনলি 70।
অনলি 70 টাকা, খুবই চমৎকার কালেকশন কিন্তু দেখেন। এই যে দেখেন পুরো রাজকীয় একটা কালেকশন কিন্তু।
এই দেখেন ভাইয়া রং কস গ্যারান্টি, পাথর, প্রত্যেকটা পাথর বসানো ভাইয়া, মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন।
এই বোরকাটাও দিচ্ছি মাত্র 70 টাকা। বাদুরি চেরি চের যে বোরকা লাগবে সাই সব 70।
আচ্ছা, এছাড়া দেখেন অনেক হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, কিন্তু সব কালেকশন তো দেখানো সম্ভব হয় না একটা ভিডিওর মাধ্যমে। সেক্ষেত্রে অবশ্যই আপুদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে কালেকশন দেখে দেন কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা তো কন্ডিশনের মাধ্যমে কালেকশন নিতে পারছেন আপু।
হ্যাঁ, যারা আসতে পারবে না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে ভিডিও কলে মাল দেখে পছন্দ করে নিতে পারবে। বাংলাদেশের 64টা জেলায় আমরা মাল দিই।
আর যারা সরাসরি আসবে তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেবেন।
আর যারা সরাসরি আসতে চান তারা ঢাকার সদরঘাটে এসে নৌকা পার হয়ে তেলঘাটে এসে একটা রিক্সা নিয়ে বললেই চলবে আমি খেজুরবাগ প্রাইমারি স্কুলের সামনে যাব।
আচ্ছা
এখানে এসে আমাদের লোকেশন নাম্বার একটা কল দিলেই হবে।
ওকে, ঠিক আছে আপু, আমরা আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি।
ওকে ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।